Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট। আজ কেন্দ্র ও রাজ্য সরকারের শিক্ষানীতি বিরুদ্ধে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি (BPTA), বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি (BPTA) অবস্থান বিক্ষোভ কলেজ স্কোয়ার, সংগঠন আনন্দ হান্ডা সাধারণ সম্পাদক নেতৃত্বে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ। প্রায় 2000 শিক্ষক শিক্ষিকা সদস্য সংগঠনের পক্ষ থেকে সংগঠনের দাবিতে কলেজ স্কোয়ারে শিক্ষকদের অবস্থান বিক্ষোভ। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি দাবিতে প্রথম শ্রেণী থেকেই পাশফেল চালু এবং প্রাথমিকে কম্পোজিট গ্র্যান্ট প্রদানের সহ 8207টি স্কুল তুলে দেওয়ার পরিকল্পনা রুখতে, প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষাকর্মী নিয়োগ, স্বচ্ছভাবে শ্রেণীভিত্তিক শিক্ষক নিয়োগ, বকেয়া সহ কেন্দ্রীয় হারে ডিএ প্রদান ইত্যাদি প্রাথমিক শিক্ষা ও শিক্ষকদের গুরুত্বপূর্ণ দাবিতে রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রীর নিকট স্মারকলিপি প্রদান করা হল। 80-র দশকে পাশফেল বিসর্জনের নীতিই শিক্ষার এই অবনমনের অন্যতম প্রধান কারণ। তার জেরে একদিকে যেমন ব্যাপকভাবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তেমনি অন্যদিকে সরকার নিয়মিতভাবে শিক্ষক নিয়োগ না করায় আজও প্রাথমিকে শূন্য পদের পরিমাণ প্রায় 1,90,000। পাশাপাশি বিদ্যালয়ের পরিকাঠামো আধুনিকমানে উন্নীত না করায় সরকারি শিক্ষা ব্যবস্থা থেকে অভিভাবক সমাজ মুখ ফিরিয়ে নিয়েছে। ফলশ্রুতিতে স্কুলগুলো ছাত্রাভাবে ধুঁকছে। এহেন পরিস্থিতিতেও সরকার পাশফেল চালুর ব্যাপারে কোনো উদ্যোগ নেয়নি। এমনকি গত 22শে ডিসেম্বর যখন কেন্দ্রীয় সরকার পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পাশফেল চালুর ঘোষণা করল এবং তার পরপরই বেশিরভাগ রাজ্য তাকে বহাল রাখল, তথাপি এ রাজ্যের নিশ্চুপ থাকা মেনে নেওয়া যায় না। অন্যদিকে আকাশছোঁয়া মূল্যবৃদ্ধির সময়ও গত বছর প্রাথমিকে কম্পোজিট গ্র্যান্ট দেওয়া হয়নি। চক, ডাস্টার, হাজিরা খাতা, বিদ্যালয় পরিষ্কারের জিনিসপত্র কেনা, বিদ্যুতের বিল প্রদান, ছাত্রদের রেজাল্ট প্রদান সহ এ বছরের শুরুতে 8 দিন ব্যাপী নবীন বরণ, গ্র্যাজুয়েশন সেরিমনি, মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা বিলি, ক্রীড়া ও সাংস্কৃতিক কার্যক্রম, ফুড ফেস্টিভ্যাল ইত্যাদি নানান কাজের ফিরিস্তি দিলেও সার্কুলারে অর্থের কোন উল্লেখ পর্যন্ত নেই। ফলে বিদ্যালয় পরিচালনা সহ এই সমস্ত কাজ শিক্ষকদের নিজেদের টাকায় চালাতে বাধ্য হচ্ছেন। আবাস যোজনার মতো বহু কেন্দ্রীয় প্রকল্পকে রাজ্য সরকার তার কোষাগারের টাকায় চালাচ্ছে এবং বর্তমানে রাজ্যের আয় 10,000 কোটি টাকা বৃদ্ধি পেলেও প্রাথমিক বিদ্যালয়সমূহের কম্পোজিট গ্র্যান্ট অদ্যাবধি প্রদান না করায় শিক্ষক সমাজ অত্যন্ত উদ্বিগ্ন।
আনন্দ হান্ডা, সাধারণ সম্পাদক, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। কেন্দ্রীয় সরকার গত 22শে ডিসেম্বর 5 এবং ক্লাস 8-এর জন্য পাস ফেল চালু করেছে। রাজ্য সরকার 2 মাস চলে গেল, এই ব্যাপারে কোনো বাক্যব্যয় করেনি। অথচ এই রাজ্যেই প্রথম যেখানে পাস ফেল তুলে দেওয়া হয়েছিল সেই 80-র দশকে। তাহলে আজকে 50 বছর হতে গেল পাস ফেল তুলে দেওয়া হয়েছে এবং পাস ফেল তুলে দেওয়ার ফলে গোটা বাংলা আজকে পিছিয়ে গেছে। শেষের ভারতবর্ষের সময় একসময় প্রথম ছিল, আজকে শেষের সারিতে। তাহলে সেই রাজ্যটাকে এগিয়ে আনার জন্য রাজ্য সরকারের কোনো পরিকল্পনা আছে বলে আমাদের মনে হয়নি। তাই 2 মাস পরে আমরা শিক্ষকরা পথে নেমেছি। আরেকটি বিষয় যে প্রাথমিক বিদ্যালয়গুলোর জন্য গত বছরে চক ডাস্টার কেনার জন্য কোনো টাকা দেওয়া হয়নি, তাকে কম্পোজিট গ্র্যান্ট বলে, তাকে দেয়নি। তার ফলে স্কুলগুলো আজকে মানে চক ডাস্টার কেনারও পয়সা নেই। আমরা মূলত এই দুটো বিষয় নিয়ে আজকে শিক্ষকরা রাস্তায় বসে সারাদিন ধরে বিক্ষোভ করব। 39% বাকি, কেন্দ্রীয় সরকারের তুলনায় 39% বাকি, তার জায়গায় মাত্র 4% দিয়ে ভিক্ষার দান দিয়েছে বলে আমরা মনে করি। তাহলে যদি সরকারের যা দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে সেই মূল্য বৃদ্ধিকে মেনটেন করলে তাকে কেন্দ্রীয় সরকারের হারে এই দিতে হবে এবং সেটা আগামী আরও 35% বাকি। আমরা চাইছি দ্রুত এটা দেওয়া হোক এবং সেটা নিয়েও আগামী 1 মার্চ এখানেই অন্যান্য শিক্ষক সরকারি কর্মচারী মিলে এখানেই অবস্থানে কর্মসূচি ডাকা হয়েছে। এই হলো বিষয়।
আচ্ছা, আগামীতে।
আজকে যে আমরা আন্দোলন করছি, এই আন্দোলন যদি সরকার দাবি না মানে তাহলে গোটা রাজ্য জুড়ে শিক্ষকরা বিক্ষোভ করবে, রাস্তায় নামবে, জেলায় জেলায় বিক্ষোভ হবে, আবার এখানে শিক্ষকরা রাস্তায় নেমে আবারও মিছিল করবে। আমরা প্রায় 2000 শিক্ষক শিক্ষিকারা আছি BPTA-র। আজকে এখানে অবস্থানে আসবে কয়েকশো শিক্ষকরা এখানে উপস্থিত হবে।
ঠিক আছে। আপনি।